মালদা জেলার পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ে পঠন পাঠন লাটে ওঠার পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিদ্যালয়ে মোট ৩৯ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ৮ জন শিক্ষক শিক্ষিকা এবং দুজন শিক্ষাকর্মী সুপ্রিম কোর্টের নির্দেশে চাকুরি চলে গেছে। আজ তারা বিদ্যালয়ে আসেননি। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের ক্লাস নিতে সমস্যায় পড়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সরকার বলেন, শিক্ষক শিক্ষিকা অভাবে ছাত্রছাত্রীদের ক্লাস নিয়ে হিমশিম অবস্থা। আমি নিজেও ক্লাস নিচ্ছি। কদিন বাদে পরীক্ষা ব্যবস্থা কিভাবে সম্পন্ন হবে তা নিয়েও দুশ্চিন্তায় আছি।
বাতিল হয়েছে, এর মধ্যে আপনাদের স্কুলেরও নাম রয়েছে, কতজন নাম রয়েছে, কোথাকার টিচার রয়েছে?
আচ্ছা, আমাদের school Pakuhat ANM high school, আমাদের বড় স্কুল। এখানে আমরা পার্মানেন্ট টোটাল ৩৯ জনের মধ্যে ১০ জন, তার মধ্যে ৮ জন টিচার এবং ২ জন নন টিচিং স্টাফ গতকালের যে রায় তাতে এফেক্টেড হয়েছেন এবং আজকে থেকে তারা কিন্তু স্কুল আসছে না।
স্যার, এই যে সামনে পরীক্ষা রয়েছে, কীভাবে ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, এটাতে খুব চিন্তায় আছি যে আমার এতগুলো স্টুডেন্ট, এতগুলো ঘরে আমি কিভাবে পরীক্ষা ব্যবস্থাটা চালাবো। মানে ৮ জন, তার সাথে সাথে গ্রুপ ডি ২ জন, মানে গ্রুপ ডি ছাড়া আমার এই যে ঘন্টা দেওয়া, তারপরে ঘরের চাবি খোলা, এইগুলো মানে কাকে দিয়ে করাবো, আমি এখন খুব চিন্তায় পড়ে গেছি। তো আমরা আজকে একাডেমিকের মিটিং বসবো, ম্যানেজিং কমিটিকে নিয়েও বসবো যে কি ব্যবস্থা নেওয়া যায় বিকল্প। তো এখনও ভেবে উঠতে পারছি না যে কি করব, কিভাবে পরীক্ষা এবং পরীক্ষার পরে যে আমাদের স্কুল রুটিন ধরে কি করে এগোবো, সেটা নিয়ে খুব মানে চিন্তায় আছি আর কি।
দেখা যাচ্ছে স্যার আপনাকেও ক্লাস নিতে হচ্ছে, এরকমও দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। এই যে এখনই আমি ক্লাস থেকে আসলাম, এখনই আবার আর একটা ক্লাসে যাব। ইংলিশের ২ জন নেই এই মুহূর্তে, বায়োলজির ২ জন যারা এইচএস সেকশনে ক্লাস নিত, তারপর জিওগ্রাফির ২ জন যারা মাধ্যমিক লেভেলে ক্লাস নিত, তারপর ফিজিক্সের একজন যিনি এইচএস সেকশনে ভালো টিচার ছিলেন, একজন বাংলার, এই সব মিলিয়ে এই ৮ জন শিক্ষক শিক্ষিকাকে আজকে থেকে আমি পাচ্ছি না। খুব বিপদের মধ্যে আছি আমি, খুব মানে আপসেট। তাদের সমবেদনা জানানো ছাড়া আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।
টোটাল কতজন স্যার?
টোটাল আমাদের ওই তো বললাম ৮ জন এফেক্টেড হয়েছেন এই রায়ে। ৮ জন, ১৬ সালের প্যানেলে ৮ জন টিচার, তার মধ্যে ৭ জন মেল, একজন ফিমেল, আর ২ জন গ্রুপ ডি। গ্রুপ ডির মধ্যে একজন মেল, একজন ফিমেল।
হ্যাঁ স্যার, তাদের কি বাড়ি মানে বামনগোলা থানা এলাকায় না অন্য জায়গায় থেকে জয়েনিং করেছিল?
না, বিভিন্ন জায়গারই আছে, যেমন মালদার আছেন ২ জন, গাজল থেকে একজন আসতেন, নালাগোলার দুইজন, তারপর আইভি বুলবুলির দিকের দুইজন, হ্যাঁ, এইভাবে সব জায়গার মিলেই ছিলেন।
ঠিক আছে স্যার, আপনার পরিচয় স্যার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমি তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.